ওয়ালাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনি কেমন আছেন শেখ?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। কোথা থেকে?
শেখ, মালদা জেলা বাড়ি শেখ, আমি কলকাতা থেকে বলছি শেখ।
মালদা কোন কোন থানা?
এখন আমাদের নতুন থানা ভূতনি থানা।
আচ্ছা, দিয়ার।
হ্যাঁ, দিয়ার, ভূতনি দিয়ার।
জি জি জি, বলো।
তো শেখ, আল্লাহ রব্বুল আলামিনের জন্য আপনাকে ভালোবাসি, আর আপনার ইউটিউবের ভক্ত আমি, আলহামদুলিল্লাহ।
আহাব্বাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসুন, আল্লাহ কবুল করুন।
তো শেখ, আমার প্রায় আলহামদুলিল্লাহ 7 বছর হেদায়েত, আল্লাহর রহমতে হেদায়েত পেয়েছি, 7 বছর হলো। তো আমার পূর্বে রোজাগুলো যে রোজা করেছিলাম, দিন দিন সম্পর্কে অজ্ঞ ছিলাম না, অত জানতাম না আমি।
আল্লাহ।
তো তার আগে রোজা রেখেছিলাম কিন্তু নামাজ পড়িনি, ওগুলো কি আমার রোজা হয়েছে স্যার? বলবেন স্যার। জাযাকাল্লাহ খায়ের।
যেহেতু জি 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 রোজা রেখেছেন কিন্তু নামাজ পড়েননি, এটা আমাদের দেশের মানুষের রোগ, নর আর নারী অনেকেই রোজা ছাড়েন না, বিশেষ করে মহিলারা, বেনামাজি মহিলা রোজা ছাড়বে না রমজানে, কিন্তু নামাজ পড়ে না অনেকে। আল্লাহ সঠিক বুঝ দান করুন। এটি অজ্ঞতাবশত করেছেন, মাসলা ভালো করে জানা ছিল না যে নামাজ ছাড়লে বড় কাফের হয়ে যায় মানুষ। তারপরে নামাজের গুরুত্ব রোজা চেতে অনেক অনেক বেশি, এগুলো আমাদের দেশের মানুষরা জানে না, যার ফলে যা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন ইনশাআল্লাহ। যদি আগামীতে তওবা করেন তো ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবেন। আর বেশি বেশি নফল রোজা রাখেন, এখন বেশি বেশি নফল রোজা রাখলে নফল দিয়ে ফরজে যেসব ঘাটতি ত্রুটি রয়েছে আল্লাহ পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। অতীত নিয়ে বেশি চিন্তা করার প্রয়োজন নেই, শুধু তওবা ইস্তিগফার করতে হবে। আর আগামীর জন্য হ্যাঁ একটু মেহনতি হইতে হবে আল্লাহর ইবাদত বন্দেগীতে। জি, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখন তুমি অবসর হয়েছে এখন, মানে গুমরাহি থেকে ফিরে এসে এখন অবসর হয়েছেন ইবাদত বন্দেগীর জন্য, ফানসাব, আল্লাহ বলছে কঠোর পরিশ্রম করে ইবাদত বন্দেগী করা, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, এবং আল্লাহ অভিমুখী হোক, আল্লাহর দিকে ঝাঁপিয়ে পড়, আল্লাহ তৌফিক দান করুন।